বন্ধুরা, আজকে আমার অফিস খুব তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম অফিস থেকে বাড়ির দিকে। আর ওইদিকে সিনচনের এক্সাম শেষ হয়ে যাওয়ায় সিনচন কিন্তু বাড়ির মধ্যেই আছে। তাই ভাবলাম তাড়াতাড়ি যদি আমি অফিস থেকে বাড়ি যাই তাহলে সিনচনের সাথে আজকে একটু টাইম কাটাতে পারবো, কারণ কদিন ধরে এত অফিসের কাজের চাপ, সেই জন্য আমি একটু টাইম কাটাতে পারছিলাম না। তাই সিনচনকে একটু সারপ্রাইজ দেবো বলে আমি অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আরে গাইস, এটা কি? এটা বাড়ির সামনে এইভাবে কে দরজা ব্লক করে রেখেছে, আর ওখানে কিসেরই বা পোস্টার মেরে রেখেছে? আমি তো কিছুই বুঝতে পারছি না এটা কি হতে চলেছে। বন্ধুরা তোমরাই বলো এটা কিসের পোস্টার মেরেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। আর এটা তো আমি বুঝতে পারছি না। আরে বন্ধুরা, এটা তো নানির ছবি বলে মনে হচ্ছে। সিনচন আর চপ কি আবার আমার সাথে দুষ্টুমি করবে বলে এরকম কাণ্ড ঘটিয়েছে? ওরা বাড়িতে থেকে এতটাই দুষ্টুমি করে বন্ধুরা, তোমার দিকে কি বলবো। আর এই নানির ছবিটা যদি এইভাবে এখানে মেরে ব্লক করে তাহলে আমি বাড়ির মধ্যে ঢুকবো কি করে? আর সিনচন চপ তারা কি ভেবেছে আমি বাড়ির মধ্যে ঢুকতে পারবো না? আমি কিন্তু বাড়ির মধ্যে ঢুকতে পারবো। এই দিকের পাঁচিলটা যদি আমি টপকাতে পারি তাহলে কিন্তু আমি বাড়ির মধ্যে খুব সহজেই বাড়ির মধ্যে যেতে পারবো। তো সিনচন, তোরা কিন্তু খুব দুষ্টুমি করছিস। আর এই নানির ছবিটা তোরা কোথা থেকেই পেলিস? এত বড় পোস্টারও বা তোরা কীভাবে নিয়ে আসলি? তোরা কীভাবে এই পোস্টার থেকে এখানে মারলিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর অফিস থেকে এসে একটু সারপ্রাইজ দেবো বলে ভাবলাম তোদেরকে, তাও তোরা আমাকে সারপ্রাইজ দিয়ে দিচ্ছিস। আর এদিকে দুটো দরজাই যদি তোরা বন্ধ করে রেখে দিস তাহলে আমি ভিতরে যাবোই বা কী করে? আমাকে মনে হচ্ছে এই পাঁচিলটা টপকাতে হবে। বন্ধুরা, আমি কি এই পাঁচিলটা টপকাতে পারবো? হ্যাঁ, আমাকে এই পাঁচিলটা টপকিয়ে ভিতরে যেতেই হবে, কারণ সিনচন আর চপ ওখানে ওরা মনে হচ্ছে অনেক দুষ্টুমি করছে। আমাকে ওদের দুষ্টুমি আটকাতে যেতেই হবে। আরে চপ, এখানে চপ কোথায় গেল? চপকে তো আমি খুঁজে পাচ্ছি না। চপ কোথায় গেলিস রে? সিনচান, তোরা কোথায় গেলিস? তোরা তো খুব দুষ্টুমি করছিস। আর এখানে এত বড় বড় পোস্টার কে মারলো? চপ, তোরা কি মেরেছিস? সিনচান, তোরা কি মেরেছিস এখানে এত বড় বড় পোস্টার? এই নানির পোস্টারটা তোরা কোথায় পেলিস? আমি তো কিছুই বুঝতে পারছি না বন্ধুরা, এখানে এত বড় বড় পোস্টার কারা মারলো আর কোথা থেকেই বা এত পোস্টার এলো? কিন্তু চপ আর সিনচন এত বড় বড় পোস্টার তো মারতে পারবে না, কারণ ওরা বাচ্চা। আর চপও তো খুবই ছোট, সিনচানও তো খুবই ছোট। সিনচান, চপ কোথায় আছিস রে তোরা? আবার তোরা দুষ্টুমি করছিস না তো? তোরা সত্যি করে বল, তোরা আয়, বেরিয়ে আয় আমার কাছে। কিন্তু তোরা এত দুষ্টুমি করলে আমি তোদের খুঁজে পাবো কি করে? তোদেরকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি তো উল্টে সারপ্রাইজ হয়ে গেলাম রে। আরে সিনচান, আরে চপ কোথায় রে তোরা? বন্ধুরা, আমি কিন্তু চপ আর সিনচানকে খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে কিছু একটা হতে চলেছে, বুঝতে পারছি না বন্ধুরা।
চপ আর সিনচনকে কোথায় গেল? এখানে তো মনে হচ্ছে সিনচন খেলছিল, আর সিনচনই বা কোথায় গেল, আর চপটাই বা কোথায় গেল, কিছুই বুঝে উঠতে পারছি না। বন্ধুরা, তোমরাই বলো কমেন্টে যে চপ আর সিনচনকে কোথায় রেখেছে, কে বা তাদেরকে নিয়ে গেল? না না বন্ধুরা, এটা আমি কি বলছি, না তা এটা হতেই পারে না। চপ আর সিনচন মনে হচ্ছে কোথাও লুকিয়ে আছে, বা বাইরে কোনো বন্ধুর বাড়িতে গেল নাকি? এত বড় বড় পোস্টার বা কোথা থেকে এলো? এই নানির ভূতের ছবিটায় কে মেরে গেল? তাহলে কি বন্ধুরা আমি যেটা সন্দেহ করছি ওটাই কি ঠিক, নাকি? না না বন্ধুরা, এটা কখনোই হতে পারে না। আমাকে একটু এইদিকে খোঁজ নিতে হয় ভালো করে যে সিনচান আর চপ কোথায় গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এই গেটের সামনে এই চিঠিটা কিসের? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই চিঠিটাই বা কোথা থেকে এলো? এর আগে তো এই চিঠিটা ছিল না। বন্ধুরা, মনে হচ্ছে কিছু একটা রহস্য ঘটতে চলেছে। আমার তিনটে শর্ত আছে, সেই শর্তগুলো পূরণ করলেই এই দরজা খুলে দেব। একটা মৃত মানুষের দেহ আমাকে এনে দিতে হবে। আর যারা ভিডিও দেখছে তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলো। তৃতীয় নম্বরটা, এই দুটো শর্ত পূরণ করলে তবেই বলবো। বন্ধুরা, আমি তো আমার দুটো শর্ত পূরণ করে ফেলবো, তোমরা অবশ্যই কিন্তু দ্বিতীয় নম্বর শর্তটা পূরণ করে দাও তাড়াতাড়ি। একমাত্র তোমাদের হাতে ওটাই আছে। এই চ্যানেলটিকে তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এবং আমাকে এবার মৃতদেহ খুঁজতে যেতে হবে, যে মৃতদেহ এই নানি ভূতের কাছে রাখলে তবেই কিন্তু এ তৃতীয় শর্তটা বলবে। বন্ধুরা, আমাকে এই দরজাটা খুলতেই হবে। এই ঘরের দরজা যদি না আমি খুলতে পারি তাহলে কিন্তু আমি সিনচন আর চপকে খুঁজে পাবো না। নানি ভূতি হয়তো লুকিয়ে রেখেছে। বন্ধুরা, তোমরা কমেন্ট করে কিন্তু বলো যে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো কি না। দ্বিতীয় শর্তটা তোমাদের হাতেই আছে, কিন্তু তোমরা যদি না এই শর্তটা কমপ্লিট করো তাহলে কিন্তু আমার তিনটে শর্ত কমপ্লিট হবে না, আর হয়তো তখন আমি সিনচান আর চপকে খুঁজে পাবো না। আমাকে এখন খুঁজতে হবে যে এই লস স্যান্টোসের কোথায় মৃতদেহ আছে, বা কোনো মানুষকে আমাকে হয়তো মারতেও হতে পারে, তবেই আমি কিন্তু একটা মৃতদেহ পাবো। আর সেই মৃতদেহকেই নানি ভূতের কাছে নিয়ে এসে আমাকে রাখতে হবে। বন্ধুরা, দেখি এইখানে কোনো মানুষকে যদি মারা যায় তাহলে কিন্তু না আমি মৃতদেহটা খুব সহজেই পাবো। এ কী ব্যাপার বন্ধুরা, পুলিশের গাড়ি এক্ষুনি আমার পিছনে পড়ে গেল। এ কি বুঝতে পারলো যে আমি কোনো মানুষের মৃতদেহ আনতে চলেছি? বন্ধুরা, আমাকে একটা মৃতদেহ মারতেই হবে। বন্ধুরা, এটা কি হলো? আমি তো গাড়ির সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলাম। আমাকে এইখানে ট্রাকের সামনে মনে হচ্ছে দুটো মানুষ আছে, এদেরকে খুব সাবধানে যে কোনো একজনকে আমাকে মেরে আমার শর্তটা পূরণ করতে হবে। এবং বন্ধুরা, আমি কিন্তু একজনকে মারতে পেরেছি। একে আমি এবার নানি ভূতের কাছে নিয়ে যাব, তবে কিন্তু আমার একটা শর্ত পূরণ হবে। আর দ্বিতীয় শর্তটা তোমরা তো পূরণ করেই দিয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো। অবশ্যই তোমাদের আমি অনেক ধন্যবাদ জানাই যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো। আমাকে এবার এই মৃতদেহটাকে নিয়ে যেতে হবে নানিভূতের কাছে এবং নানিভূতকে দিয়ে বলতে হবে যে তোমার তৃতীয় শর্তটা কী আছে, আমি সেই শর্তটা পূরণ করার জন্য রাজি আছি। আমি সহজে হার মানতে চাই না, আমাকে সেই তৃতীয় নম্বর শর্তটা পূরণ করতেই হবে। সেই জন্য মৃতদেহটাকে আমাকে গাড়ি করে নিয়ে যেতে হবে এবং সেই নানিভূতের কাছে আমাকে দিতে হবে। বন্ধুরা, তোমরাই বলো যে আমি এই মৃতদেহটাকে এবার কিভাবে নিয়ে যাব সেই নানিভূতের কাছে, কারণ আমার পিছনে পুলিশ অলরেডি পড়ে গেছে। যে পুলিশ কিন্তু যদি জানতে পারে যে এই মানুষটাকে আমি মেরেছি এবং এই মানুষটাকে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই মৃতদেহটাকে এবার আমাকে ওই নানিভূতের সামনে রাখতে হবে এবং নানিভূতকে বলতে হবে যে আমাকে তৃতীয় নম্বর শর্তটা বলো, আমি কিন্তু তৃতীয় নম্বর শর্তটার জন্য রাজি আছি। আমাকে আমার এই ঘরটা থেকে মুক্তি পেতেই হবে, নানিভূতের কাছ থেকে আমাকে রেহাই পেতেই হবে। বন্ধুরা, আমি কিন্তু নানিভূতের কাছে এই মৃতদেহটাকে নিয়ে চলে এসেছি। এবার আমাকে এই নানিভূতের সামনে এই মৃতদেহটাকে রাখতে হবে, তাহলেই কিন্তু আমার একটা শর্ত কমপ্লিট হয়ে যাবে। আর একটা শর্ত তোমরা তো কমপ্লিট করেই দিয়েছো, অতএব আমাকে আর একটা শর্ত, এই শর্তটা পূরণ করে দেখতে হবে যে তৃতীয় নম্বর শর্তটা নানিভূত কী দিচ্ছে। নানিভূত, আমি তোমার জন্য এই মৃতদেহটা এনে দিলাম, এবার বলো আমার তৃতীয় শর্তটা কী আছে। তুমি যদি না বলো তাহলে আমি জানতেই পারবো না যে আমার তৃতীয় নম্বর শর্তটা কী আছে। ঠিক আছে, আমি এবার একটু ঘরের দিকে ঘুরে দেখছি যে তুমি আমার তৃতীয় নম্বর শর্তটা কোনখানে তুমি দেবে। বন্ধুরা, এবার আমাকে ঘরের ভিতর ঢুকে দেখতে হবে যে নানিভূত সে আমার তৃতীয় নম্বর শর্তটা কোথায় রেখেছে। আমাকে তাহলে এই পাঁচি টপকিয়ে যেতে হবে, কারণ নানিভূত এই দুটো গেটকে ব্লক করে রেখেছে, এই দুটো গেটকে বন্ধ করে রেখে দিয়েছে। আমি কিভাবে তৃতীয় নম্বর শর্তটা খুঁজে পাবো জানি না বন্ধুরা, নানিভূত কোথায় রেখেছে তৃতীয় নম্বর শর্তটা। আর এই নানিভূতের শর্ত পূরণ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। আমাকে হার মানলে চলবে না, আমাকে কিন্তু শর্তগুলো পূরণ করতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছ নানিভূত কিন্তু আরও বড় বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর পোস্টার মেরে দিয়েছে। সে এই ঘরটাকে পুরো রাজত্ব করে নিয়েছে। আমাকে এই ঘরের ভিতর ঢুকতে হবে, তবেই কিন্তু আমি তৃতীয় নম্বর শর্তটা খুঁজে পাবো। এ কী অবস্থা বন্ধুরা, এর আগে তো এই গেটটা খোলা ছিল, কিন্তু নানিভূত আবার এই গেটটাকে বন্ধ করে দিয়েছে।
বন্ধুরা, এ তো আমি ঠিক বুঝতে পারছি না যে নানি ভূত কী করতে চলেছে। আমাকে সিনচন আর চপকে খুঁজে বার করতেই হবে, যতই কষ্ট হোক। আমি কিন্তু এই নানি ভূতের রাজত্ব থেকে আমাকে আমার এই ঘরটাকে মুক্তি পেতেই হবে। আমি দেখি নিচে যদি ঘরটা খোলা থাকে তাহলে কিন্তু আমি ঢুকতে পারবো। নানি ভূতের শর্ত, তৃতীয় শর্তটাকে আমাকে খুঁজতেই হবে। বন্ধুরা, জানি না যে নানি ভূত তৃতীয় শর্তটা কোথায় সে চিঠির মধ্যে রাখবে। বন্ধুরা, এখানেও তো নানি ভূত এই গেটটাকে ব্লক করে দিয়েছে। কিভাবে ঢুকবো আমি ভিতরে আর কিভাবেই চপ আর সিনচনকে খুঁজে পাবো? বন্ধুরা, বুঝতে পারছি না নানি ভূত কী তাণ্ডব চালাচ্ছে। আমি কিন্তু এখানে একটা চিঠি দেখতে পাচ্ছি বন্ধুরা, তাহলে কি এই চিঠিতেই লেখা আছে তৃতীয় শর্তটা? তাহলে হতে পারে বন্ধুরা, আমাকে এই চিঠিটা এখন ঘুরিয়ে পড়তে হবে যে তৃতীয় নম্বর শর্তটা কি রেখেছে। তৃতীয় শর্তটায় তোমাকে লস স্যান্টোসের একটা চলন্ত ট্রেনে উঠতে হবে এবং তোমাকে সেই একই স্থানে আবার ফিরে আসতে হবে। বন্ধুরা, এই শর্তটা কিন্তু খুব কঠিন, কারণ চলন্ত ট্রেনে উঠতে গেলে যদি কোনোরকমভাবে কোনো ভুল হয় তাহলে কিন্তু আমি মারা যেতে পারি। আর এটাই কিন্তু নানি জেনে বুঝেই আমাকে এই শর্তটা দিয়েছে, কারণ ও চাইছে আমি যদি কোনোরকমভাবে মারা যাই তাহলে ও এই ঘরটাকে দখল করে থাকবে। আর এটা আমি কোনো মতেই হতে দিতে পারি না, কারণ আমাকে চপ আর সিনচনকে বাঁচাতেই হবে এই নানির হাত থেকে, না হলে ও কিন্তু আমাদেরকে মেরে ফেলতে পারে। তাই আমাকে কমপ্লিট করতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো, আমাকে এই মিশনটা কমপ্লিট করতেই হবে। আমাকে প্রথমে রেল লাইনের ধারে যেতে হবে এবং একটা চলন্ত ট্রেনে আমাকে উঠে আবার আমাকে সেই একই স্থানের দিকে ফিরে আসতে হবে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে আমি এই মিশনটা কমপ্লিট করতে পারবো? দেখাই যাক আমি এই মিশনটা কমপ্লিট করতে পারি কিনা। তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু আমি এই মিশনটা কমপ্লিট করে ফেলতে পারবো আর চপ আর সিনচনকে বাঁচাতে পারবো। না হলে নানি কিন্তু আমার ঘরটাকে ছাড়বে না, কারণ ও পুরোপুরিভাবে ঘরটাকে দখল করে আছে। আর এটা কি হলো, আমি তো পুরো ধাক্কা খেয়ে গেলাম। না বন্ধুরা, আমাকে টাইমের মধ্যে যেতে হবে, কারণ এই টাইমের মধ্যে একটা ট্রেন আসবে আর সেই ট্রেনটাতেই আমাকে উঠতে হবে, না হলে আমি এই মিশনটা কমপ্লিট করতে পারবো না। হয়তো এই ট্রেনটা চলে যাওয়ার পরে নানি যদি আর কোনো ট্রেন না আসতে দেয় তাহলে কিন্তু বিপদ ঘটে যেতে পারে। আমাকে এই ট্রেনটা তাড়াতাড়ি ধরতে হবে এবং এই ট্রেনটাতে আমাকে উঠতে হবে। জানি না বন্ধুরা আমি এই ট্রেনটাতে উঠতে পারবো কি না। বন্ধুরা, আমি কিন্তু রেল লাইনের ধারে চলে এসেছি এবং আমাকে একটা ট্রেন আসছে, সেই ট্রেনেতে আমাকে উঠতেই হবে যা হোক করে হোক, কারণ আমাকে এই মিশনটা যদি না আমি কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমি অনেক বিপদের মধ্যে পড়ব। আমার ঘরটাকে আমি নানির হাত থেকে ছাড়াতে পারবো না, কোনোরকমভাবে মুক্তি দিতে পারবো না। বন্ধুরা, ট্রেনটা আসছে, আমাকে আগে থেকে একটা পজিশান নিতে হবে এবং আমাকে পজিশানে দাঁড়িয়ে আমাকে ওই ট্রেনটাতেই উঠতে হবে এবং এই গোটা শহরটাকে ঘুরে দেখতে হবে। আমি দেখি ওই ট্রেনটাতে উঠতে পারি কিনা। বন্ধুরা, ট্রেনটা কোথায় গেল? ট্রেনটা তো আমার পিছনে আসছিল। তাহলে কি নানি এই ট্রেনটাকেও গায়েব করে দিল, এই ট্রেনটাকে লুকিয়ে দিল, যাতে না আমি মিশনটা কমপ্লিট করতে পারি? এটা কিন্তু আমার সাথে একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাকে আর একটা ট্রেনে উঠতে হবে। এই দিক দিয়ে ডাউনে একটা ট্রেন আসবে, আমাকে সেই ট্রেনটাতে উঠতে হবে। যদি না আমি উঠতে পারি তাহলে কিন্তু খুব বিপদ হয়ে যাবে। এই ট্রেনটাতে আমাকে কোনোরকম উঠতেই হবে। বন্ধুরা, জানি না এই ট্রেনটাতে উঠতে পারবো কিনা। বন্ধুরা, আমি পেরেছি, এই ট্রেনটাতে উঠতে পেরেছি। তোমরা পাশে আছো বলেই আমি কিন্তু এই ট্রেনটাতে উঠতে পেরেছি। আমাকে এখন লস স্যান্টোসটাকে পুরোটাই ঘুরে দেখতে হবে এবং আমাকে এই জায়গার মধ্যে ফিরে আসতে হবে, তবেই আমি এই মিশনটা কমপ্লিট করতে পারবো। বন্ধুরা, আমি এই ট্রেনের সাহায্যে পুরো লস স্যান্টোসটাকে ঘুরে দেখব এবং এই মিশনটাকে কমপ্লিট করব। আর এই মিশনটা কমপ্লিট না করতে পারলে হয়তো নানি আমার ঘরটাকে ছাড়বে না, তাহলে কিন্তু নানি রেহাই পাবে না। আমাকে এই মিশনটা কমপ্লিট করতেই হবে, না হলে সিনচন আর চপকে ও কোথায় রেখেছে, কোথায় লুকিয়ে রেখেছে আমি কিছুই বুঝতে পারছি না। হয়তো কোনো একটা বিপদও ঘটে যেতে পারে, কারণ নানি অনেক শক্তিশালী ভূত একটা। বন্ধুরা, আমি হয়তো লস স্যান্টোসটাকে পুরোটাই শেষের দিকে চলে এসেছি। হয়তো এবারে পাহাড়ের দিকে আমি আসতে চলেছি। এই বড় গুহাটার পরেই কিন্তু হয়তো লস স্যান্টোসে সেই পাহাড়ি অঞ্চলটা চলে আসবে, যেখান থেকে আমি শুরু করেছিলাম এই ট্রেন, চলন্ত ট্রেনে উঠেছিলাম। আর বন্ধুরা, প্রচুর হাওয়ার চাপ, আমি সেই হাওয়াতে কোনোরকমভাবে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাকে এই শর্তটা কমপ্লিট না করলে আমি হয়তো পারবো না, নানির হাত থেকে রেহাই করতে পারবো না, নানির হাত থেকে সিনচনদের আমি রক্ষা করতে পারবো না। আর হ্যাঁ, আমার তো গাড়ি এইখানেই দেখা যাচ্ছে, এইখানেই আছে আমার গাড়িটা। আমাকে এবার এই ট্রেন থেকে ঝাঁপ দিতে হবে এবং আমাকে আমার গাড়িতে উঠে আমার ঘরের দিকে যেতে হবে।
তবেই আমি নানির কাছ থেকে মুক্তি পাবো, তবেই আমি এই মিশনটা কমপ্লিট করতে পারবো। বন্ধুরা তোমরাই বলো এই মিশনটা কেমন লাগলো আর ট্রেনে আমি কেমনভাবে ঘুরলাম। হয়তো অনেকটাই প্রবলেমের মধ্যে ছিলাম, কিন্তু নানি কোনোরকমভাবে কোনো তার জাদু খেলা দেখালো না। নানি হয়তো সহজেই ছেড়ে দেবে না, কারণ আমি এত সহজে এই মিশনটা কমপ্লিট করে ফেলবো সে ভাবতে পারেনি। এবার আমাকে ঘরের দিকে যেতে হবে, ঘর থেকে আমাকে সিনচনকে উদ্ধার করতে হবে। বন্ধুরা এই তো আমি এসে গেছি আমার ঘরে। বাহ, নানি তো তার সমস্ত কিছু দলবল নিয়ে চলে গেছে, কারণ আমি তার মিশনগুলো কমপ্লিট করে দিয়েছি। এবার আমাকে সিনচনকে খুঁজতে হবে যে সিনচন কোথায় আছে। হয়তো সিনচন এই ঘরের মধ্যেই থাকতে পারে। সিনচান, সিনচান তোরা কোথায় আছিস রে? আমি এসে গেছি দেখ। গাইস সিনচানকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না, জানি না সিনচানকে নানি এখনও কি লুকিয়ে রেখেছি, জানি না গাইস আর কি শর্ত পূরণ করতে হবে। নানি তো এই ঘর থেকে চলে গেছে, পুরো তার যত পোস্টার মারা ছিল সব পোস্টারগুলো সে নিয়ে চলে গেছে। গাইস দেখতে পাচ্ছি ওই তো সিনচান ওখানে দাঁড়িয়ে আছে, সিনচান হয়তো ওখানে খেলাধুলা করছে। আর চপই বা কোথায় গেল, চপকেও তো দেখতে পাচ্ছি না। গাইস চপ হয়তো নিচে আছে। সিনচান, সিনচান কোথায় রে, চপ কোথায় রে? আরে ফ্র্যাঙ্কলিনদা তুমি এসে গেছো, আমি তো তোমার জন্য ওয়েট করছিলাম। আমি ঘুমতে দেখি তোমাকে দেখতে পাইনি, তুমি কোথায় ছিলে? আরে সিনচান আমি একটু শহরের দিকে গিয়েছিলাম, একটু কাজ ছিল। গাইস মনে হচ্ছে সিনচান আরে কিছুই বুঝতে পারেনি, নানি যে ওদেরকে কবজা করে রেখেছিল সেটা ওরা কোনো মতেই টের পায়নি। না হলে সিনচান আমাকে বলতো যে ওকে নানি ভূত ধরে রেখেছিল। গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমরা কমেন্টে জানাও। আর আমি এর পরবর্তী আরও একটা মজাদার ভিডিও নিয়ে আসবো। সিনচান কেমন লাগলো রে তোর সকালবেলায় ঘুম থেকে উঠতে? আরে ফ্র্যাঙ্কলিনদা আমার তো খুব সুন্দর লেগেছে, মজা লেগেছে, খালি তোমাকে আমি খুঁজছিলাম যে তুমি কোথায় গেলে। আরে আমি তো কোথাও যাইনি, আমি এখানেই ছিলাম। বন্ধুদের বলে দে এরপরে একটা নতুন ভিডিও আসছে, যেন সেই ভিডিওটা দেখার জন্য ওয়েট করে। আমি খুব তাড়াতাড়ি শীঘ্রই আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, খুব মিশন নিয়ে আসবো। সিনচান আমি একটু রেস্ট নিতে গেলাম, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। বন্ধুদের বলে দে যে আবার একটা নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি শীঘ্রই।